আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিসের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 11 নম্বর অঙ্ক দিয়ে। 11 নম্বর অঙ্কে বলা ছিল একটি বইয়ের মূল্য 24 টাকা এবং ওই মূল্যে বই তৈরি ব্যয় 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে, ভর্তুকি কত? তো এখানে দেখেন বইয়ের মূল্য হচ্ছে 80% দাম এখানে লেখা আছে এবং ভর্তুকি যেটা দেয়, ভর্তুকি দেয় হচ্ছে 100% থেকে এই 80% বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 20%, অর্থাৎ 20% ভর্তুকি দেয়। তাহলে 80% এর সমান মূল্য যেটা আছে, 80%-এর সমান মূল্য হচ্ছে 24 টাকা। তাহলে বের করতে হবে হচ্ছে 20%-এর সমান মূল্য কত? 20%-এর সমান মূল্য 24 ডিভাইডেড বাই 80 ইন্টু 20 ইকুয়ালস আসবে হচ্ছে 6 টাকা। এই 6 টাকা হচ্ছে ভর্তুকি দেয়, এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 12। নম্বর 12-তে বলা আছে মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় 2.5 বছর বেশি। পিতার বয়স 50 হলে মাতার বয়স কত? তো আমরা মাতাকে যদি ধরে নেই হচ্ছে এম, পিতাকে ধরে নেই যদি এফ, আর পুত্রকে যদি ধরে নেই হচ্ছে এস, তাহলে আমরা বলতে পারবো যে পিতা এবং তিন পুত্রের বয়সের গড়, পিতা হচ্ছে ফাদার, তিন পুত্র হচ্ছে 3S, এটাকে 4 দ্বারা ভাগ করলে গড় পাওয়া যাবে। আর মাতা এবং তিন পুত্রের বয়সের গড়, এটাকে 4 দ্বারা ভাগ করলে পাওয়া যাবে। এই পার্থক্যটা হচ্ছে বলা হচ্ছে 2.5, 2.5 বছর। বা এটা যদি আমরা করি তাহলে আসবে হচ্ছে 4 father plus 3 son minus mother minus 3 son equals আসবে হচ্ছে 2.5, বা ফাদার মাইনাস মাদার ইকুয়ালস আসবে হচ্ছে 10। এইখানে মাদার ইকুয়ালস আসবে হচ্ছে ফাদার মাইনাস 10। তাহলে প্রশ্ন দেওয়া আছে পিতার বয়স 50 বছর, তাহলে ফাদারের জায়গায় হচ্ছে 50 মাইনাস 10 ইকুয়ালস আসবে হচ্ছে 40, অর্থাৎ মায়ের বয়স হবে হচ্ছে 40 বছর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 13। 13-তে বলা আছে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো এখানে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য বলা আছে হচ্ছে 576 টাকা। তাহলে খুচরা বিক্রেতা যদি 100 টাকা দিয়ে কিনে আনে, সে বিক্রি করবে হচ্ছে 120 টাকা, অর্থাৎ 120% দামটা হচ্ছে এটা সমান। আমাদের বের করতে হবে হচ্ছে 100%-এর দাম। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যদি আমরা বের করি, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে 576 ইন্টু 120 নিচে উপরে আসবে হচ্ছে 100, এটা করলে আসবে হচ্ছে 480 টাকা।
এখন আমরা বের করব হচ্ছে যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে আসবে হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে 480 ইন্টু 120 নিচে, উপরে আসবে হচ্ছে 100। এটা করলে পাওয়া যাবে হচ্ছে 400 টাকা। 400 টাকা হবে হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, 400 টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 14, 14তে বলা আছে A plus B equals 9, A minus B equals 7 হলে এ বি ইকুয়ালস কত? তো এ বি ইকুয়ালসের সূত্র যদি আমরা করি A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তো এখানে যদি মান বসাই তাহলে আসবে হচ্ছে 9 by 2 whole square minus 7 by 2 whole square. এইটা আসবে হচ্ছে 81 by 4 minus 49 by 4। 4 করলে 81 মাইনাস 49, এটা করলে আসবে হচ্ছে 32 বাই 4 ইকুয়ালস আসবে হচ্ছে 4 8 32, অর্থাৎ 8। এ বি ইকুয়ালস আসবে হচ্ছে 8। এটা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।